আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো not pixel হচ্ছে টুর্নামেন্ট শুরু হয়ে গেছে কালকে থেকে। তো এটাতে কীভাবে খেলবেন, কীভাবে দেখবেন যে আপনি উইন হয়েছেন কিনা বা কোন টেমপ্লেটটা সিলেক্ট করে আপনারা উইন হবেন, এ টু জেড এই ভিডিওতে আলোচনা করা হবে। তার আগে কিছু কথা না বললেই নয়, আমি কালকে থেকে আজ পর্যন্ত খেয়াল করে দেখলাম যে কোনো বড় যে কমিউনিটিগুলো আছে ওই কমিউনিটিগুলোতে কিন্তু এই নট পিক্সেলের টুর্নামেন্টটা নিয়ে কোনো রকম কোনো পোস্ট, ভয়েস, ভিডিও ওরা দেয়নি। আর দিয়ে লাভ কি? দেখেন, আমি যখন নট পিক্সেলের এই অফারটা আসছিল তখন কিন্তু আমি চার পাঁচ নাম্বারে শেয়ার করছিলাম এই অফারটার, সর্বপ্রথমে প্রায় শেয়ার করছিলাম, তখন কিন্তু এই অফারতে কেউ জয়েন করেন নাই। আর আপনারা ভাবছেন যে এখানে জয়েন করে কী লাভ, ছোটো কমিউনিটি আলতু ফালতু কমিউনিটি জয়েন করে লাভ নাই। আর যখন এই বড় কমিউনিটি শেয়ার করলো তখন আপনারা জয়েন করছেন, আপনারা ভাবছেন যে সাবস্ক্রাইবার বেশি তাদের, তাদের নলেজও বেশি, জয়েন করছেন। জয়েন করার পরে কিন্তু আপনারা এখানে ওদের জন্য ইউজলেস হয়ে গেছে। সেটা কীরকম টিস্যুর মতো হয়ে গেছেন। আপনারা যখন একটা টিস্যু ইউজ করেন পরবর্তী সময় কিন্তু এই টিস্যুটা আপনারা ইউজ করেন না, নষ্ট হয়ে পড়ে থাকে। এরকম হয়েছে, একটা লিঙ্ক থেকে জয়েন করছেন, ওদের রেফার হয়েছে, পরে কিন্তু আর আপনাদের ওদের কোনো দরকার পড়ছে না। যদি দরকারই পড়তো তাহলে কিন্তু ওরা ওই যে আজকে যে টুর্নামেন্টটা, মানে কালকে থেকে যে টুর্নামেন্টটা শুরু হয়েছে ওইটা নিয়ে কিন্তু কোনো ভিডিওই বাদ দিলাম, ভয়েস বা পোস্ট করতো। ওরা আর উল্টা কী করতেছে যে অন্য সব অফারগুলো শেয়ার করতেছে, কারণ ওইটা তো আপনাদের দরকার নাই, আপনাদের দরকার, ওদের দরকার নাই। কারণ ওদের এমনিতেই রেফার কমিশন খাইয়া ওইদের এক মিলিয়ন পাঁচ মিলিয়ন এরকম কিন্তু ওদের হয়ে গেছে, আপনাদের কিন্তু নাই। আপনারা একটা ক্রাইটেরিয়া হয়তো বা জানেন সবাই, একশো কে না হইলে এখানে ইলিজেবল হবেন না। তো ওইখানে কিন্তু ওরা ইলিজেবল হয়ে গেছে, এটা নিয়ে কিন্তু ওরা কোনো পোস্ট করে না। পোস্ট করে কি করবে, ওদের তো আছেই এই এক পাঁচ মিলিয়নের মতো, আপনাদের তো নাই, আপনারা তো ইলিজেবল হবেন না। আপনারা চিন্তা করে লাভ আছে? আপনারা বানের জলে ভাইসা যান, ছাদ থেকে পড়ে যান, ওদের তো সমস্যা নেই, কারণ ওদের তো প্রফিট হয়েই গেছে। তো এরকম বিষয়টা। তো যাই হোক, বলতেছি না এই কমিউনিটিগুলোকে ফলো করবেন না, ফলো করেন ঠিক আছে, কিন্তু নিজেরটা বোঝেন যে নিজে কীভাবে প্রফিট হবে ওইটা চিন্তা করেন। যেই কমিউনিটিকে ফলো করলে আপনার জন্য ভালো হবে সেই কমিউনিটিগুলোকেই আপনি ফলো করবেন। এই কমিউনিটিগুলো আপনার জন্য চিন্তা করে, মনে করেন আপনাদের মানে আপনার কথা চিন্তা করে ওই ইয়াগুলো দেয়, অফারগুলো দেয়, তাছাড়া হচ্ছে যে ওই দেয়, তাছাড়া হচ্ছে যে মনে করেন যে ভয়েস দেয়, বুঝাই দেয়, বা ছোটো একটা আপডেট আসছে ওই আপডেটটাই আবার আপনাদেরকে ওই ভয়েসের মাধ্যমে সুন্দর করে বুঝাই দেয় সব কিছু, আপনার যে বেনিফিট হয় এরকম কমিউনিটিতে আপনারা জয়েন থাকবেন, যাতে আপনারা ভবিষ্যতে কিছু করতে পারেন, এখান থেকে যে ইনকাম করতে পারবেন।
যাই হোক, আশা করি সবাইকে বুঝাইতে পারছি। আর হচ্ছে এখন থেকে আমি একটু ইনঅ্যাক্টিভ থাকি, কারণ হচ্ছে আমার পরীক্ষা চলতেছে, তাই বেশি অ্যাক্টিভ থাকতে পারিনি। কয়েকদিন পর থেকে আমি ইনশাল্লাহ অ্যাক্টিভ থাকবো, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা not pixel বটটা ওপেন করে নেবেন। তো আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে দেখতে পারবেন যে এই যে সাইডে দেখতে পারবেন হাতের বাম দিকের সাইডে এখানে একটা প্লাস আইকন আছে। জাস্ট এখানে ক্লিক করে আপনারা হচ্ছে টপ একশো থেকে দুইশোর মতো যেই ভেতরে যেই টেমপ্লেটগুলো আছে ওইগুলো থেকে একটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? সিলেক্ট করার পর হচ্ছে আপনারা সিম্পলি এইখানে যেভাবে কাজ করেন, এই যে ওয়েট দেখাই, আগে যেভাবে কাজ করতেন, এই যে এখানে দেখেন সাদা রং বেশি, জাস্ট সাদা রংটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হচ্ছে আপনাদের এখানে দেখেন কয়েকটা কালার আছে, জাস্ট এখানে ক্লিক করে এই যেভাবে করবেন, এই যে দেখেন পয়েন্টগুলো উঠতেছে এক করে, ঠিক আছে, এভাবে করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে রাউন্ড, রাউন্ডে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর দেখবেন এখানে মাই রেজাল্ট অপশন একটা আছে, এখানে জাস্ট ক্লিক করবেন। দেখতে পারবেন যে আপনারা ওই আপনারা কত নাম্বার লেভেলে আছে ওইটা দেখতে পারবেন। এই যে দেখেন আপনারা যে যেই টেমপ্লেটটা ইউজ করছেন ওখানে চারশো বাইশ নাম্বার টেমপ্লেট, এটা এখান থেকে উইনিং লেখা আসবে, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের এই টেমপ্লেটটা উইন হতে পারে। আর দেখেন এখানে আমার মানে লেভেল হচ্ছে আশির মধ্যে, তো এটা উইন হতে পারে।
এখানে দেখবেন আপনার কাজ করার মাঝখানে এরকম একটা অপশন আসবে হুশ, জাস্ট এরকম ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন আপনার ঝিরঝির হয়ে যাবে, কালো হয়ে যাবে। তখন হচ্ছে আপনার জাস্ট এই টেমপ্লেটটা আছে যেটা আপনাদের জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখবেন যে আপনাদের এই টেমপ্লেটের ডিসকালার হয়ে যাচ্ছে। তার ফলে কি জানেন কি হবে, এই যে দেখেন আপনাদের আগে যখন আপনারা এখানে পেন্ট করতেন পাইতেন না, পেন্ট করার জন্য ওই ইয়াটা পাইতেন না, প্রিন্ট কোথায় করবেন জায়গা পাইতেন না। এখন দেখেন অনেকগুলো জায়গা পাইছেন প্রিন্ট করার জন্য। ক্লিক করবেন, এই যে দেখেন পয়েন্ট উঠতেছে, যেগুলো ক্লিক করলে পয়েন্ট হবে।
আপনারা অবশ্যই কিন্তু একশো থেকে দুশোর মধ্যে যে টেমপ্লেটগুলো আছে টপ টেমপ্লেটগুলো ওইগুলো ইউজ করবেন, ঠিক আছে। এখানে ইউজ করলে কি হবে, যা জাস্ট ওয়েট আপনার দেখাই আপনি একটা জিনিস। দেখেন আমি চ্যানেলে একটা পোস্ট করছি, এখানে টোটাল পিএক্স ফর পেন্টার, মানে এখানে পঞ্চাশ বিলিয়নের মতন টোকেন পিএক্স দিবে, যারা পেন্টার করবে তাদেরকে পঞ্চাশ বিলিয়নের মতন টোকেন দিবে। তারপর আছে পিএক্স ফর এই টেমপ্লেট ওনার, মানে হচ্ছে যারা টেমপ্লেটের যে ওনার আছে, এই যে দেখেন টেমপ্লেটের ওনার যারা আছে ওগুলো হচ্ছে যারা করবে আর কি, ওদেরকে ছয় লাখ পিএক্স টোকেন দেবে। তারপর টপ আটের ভিতরে যারা থাকবে মানে এইখানে তাদেরকে তিন লাখ কয়েন দেওয়া হবে, মানে পিএক্স টোকেন। তারপর হচ্ছে নেক্সট ষোলো, মানে ষোলোর ভিতরে যারা থাকবে তাদেরকে তাদেরকে হচ্ছে দেড় লাখ কয়েন দেওয়া হবে। তারপর আছে বত্রিশ লেভেলের মধ্যে যারা থাকবে তাদেরকে আশি আশি হাজার। তারপর আছে চৌষট্টির মধ্যে যারা থাকবে তারা হচ্ছে চল্লিশ হাজার, সর্বনিম্ন চল্লিশ হাজার পিএক্স টোকেন দেওয়া হবে। তো যদি দেখেন যদি এক হাজার পার এক হাজারে যদি এক ডলার করে দেয় তাহলে চল্লিশ হাজারে চল্লিশ ডলার, তাহলে চার হাজার টাকা সর্বনিম্ন যেটা। তো এরকম পেলে তো আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আরেকটা আছে উইনিং টেমপ্লেট, এখানে পাঁচশো বারো, মানে পাঁচশো বারোর মধ্যে যেই টেমপ্লেটগুলো আছে ওইগুলো হচ্ছে উইন হবে। আর এখানে দেখেন টোটাল উইনার একষট্টি হাজার চারশো চল্লিশ। এখানে হচ্ছে আপনাদের লেভেল যত বেশি কম থাকবে তত বেশি উইন হওয়ার চান্স আছে। মনে করেন এখানে হচ্ছে চৌষট্টি লেভেল পর্যন্ত আছে, এইখানে আপনাদের যখন চৌষট্টি বত্রিশ এরকম হবে তখন হচ্ছে আপনার উইন হওয়ার চান্স থাকবে। দেখেন আশি তারপর নব্বই এরকম লেভেল, যত কম লেভেল থাকবে এখান থেকে তত বেশি পিএক্স টোকেন নিতে পারবেন। এতটুকুই আশা করি সবাই বুঝতে পারছেন। আর এখানে হচ্ছে আজকেরটা তো মেবি শেষ হয়ে যাবে, আর একটা রাউন্ড আসবে। যদি কোনো আপডেট ওরা পরিবর্তন করে তাহলে তো ভয়েসে জানাই দিব, তাছাড়া পোস্ট করে দিব। আশা করি সবাই বুঝাইতে পারছি এতটুকুই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।